সিঙ্গুরের দইয়ের খ্যাতি যুগ যুগ ধরে। লোকসভা ভোটের প্রচারে গিয়ে সিঙ্গুরের সেই দই চেটেপুটে খেয়েছিলেন বর্তমান সাংসদ রচনা ব্যানার্জিও। সিঙ্গুরের দইয়ের স্বাদ এত ভালো কেন, নিজের মতো করে তার ব্যাখ্যাও দিয়েছিলেন তিনি। আর রচনার সেই বক্তব্য নিয়ে সোশ্যাল মিডিয়ায় ট্রোলড হতে দেখা গিয়েছিল। তবে কি এমন আছে সিঙ্গুরের দইয়ে, তা খোঁজ নিল Dinkal Digital. এই বিষয়ে দই বিক্রেতা রবীন দে বলেন,
এ মানে এতে দুধের দুধটা ভালো হওয়া চাই, চিনির অংশটা ঠিক দিতে হবে, ভাগটা ঠিক রাখতে হবে, তবে ভালো হয়। নাহলে
আর বিশেষত্ব কি রয়েছে এই দইয়ের?
দইয়ের বিশেষ যে দুধটা খাঁটি একদম হওয়া চাই। দুধটা খাঁটি না হলে ভালো হবে না।
আর আপনারা এই যে দই দই যে তৈরি করেন, কিভাবে তৈরি করেন যে মানুষের এত ভালো লাগে?
ভালো লাগে ওই যে ধরো একটা দুধ সকালবেলা এলো আটটার সময়, আটটার সময় চাপানো রইলো, সেই দুধে বেলা দুটো পর্যন্ত জাল হবে, ফুটে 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 লাল হবে, তারপরে দই হবে। যেখানে পঞ্চাশ কেজি দুধ আছে সেখানে দই হবে আপনার আঠাশ কেজি, যার জন্যে এত ভালো হয়।
আচ্ছা, মানে দুধটাকে ফুটিয়ে।
হ্যাঁ, ক্ষীরের মতো হয়ে যাচ্ছে, তবে এত টেস্টফুল হয়।
শুধু স্থানীয়রাই নয়, বহু দূর দূরান্ত থেকে মানুষ দই কিনতে আসে সিঙ্গুরে। সুজিত কোলে নামে এক ক্রেতা বলেন,
হ্যাঁ, সিঙ্গুরের দই তো বরাবরই ভালো, কেননা এখানকার দুধটাও খুব ভালো এবং এরা <clears throat> দুধটাকে ভালো করে ফুটিয়ে ভালোভাবেই দইটাকে তৈরি করে। খুব সুপ্রসিদ্ধ আদর্শ মিষ্টান্ন ভাণ্ডারের দই। আমার বাড়ি নালিকুল, নালিকুল থেকে আমি সিঙ্গুরের দই নিতে এসেছি, মানে বুঝতেই পারছেন নালিকুল থেকে সিঙ্গুরের মধ্যে অনেক মিষ্টির দোকান পড়ে। হ্যাঁ, সেই জন্যই বরাবরই আমি এখান থেকেই দই নিই।
সিঙ্গুরের দুধ যে খুবই ভালো তা রচনা বন্দ্যোপাধ্যায়ের কথার মধ্য দিয়ে উঠে এসেছিল। আর অন্যান্য ক্রেতাদের মুখেও সেই দুধেরই প্রশংসা। আর সেই দুধ দিয়ে তৈরি হয় দই, যা বছরের পর বছর ধরে রসনা তৃপ্তি করছে ভোজন রসিকদের।